আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা মা ইলেকট্রিকের পক্ষ থেকে। আমাদের এই শোরুমে ইলেকট্রিক জগতের এ টু জেড পণ্য আপনি সম্পূর্ণ পাইকারি রেটে পাবেন। যারা বাসা বাড়িতে কাজ করতে চান তারাও আমাদের কাছে আসতে পারেন মাল নেওয়ার জন্য, সম্পূর্ণ পাইকারি রেটে। অনেকে আসতে পারেন না, বিদেশে বৈশা ভিডিও দেখতেছেন, আমাদেরকে ফোন দিতেছেন, ঠিকানা ও লোকেশন দিবেন, মাল বাসা বাড়িতে পৌঁছায় যাবে। সম্পূর্ণ পাইকারি রেট এবং ট্রান্সপোর্ট ও কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। আমাদের দোকানে আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাইতেছি। সুইচ একদম নর্মাল, মাত্র সত্তর টাকা ডজন, মাত্র একশো তিরিশ টাকা ডজন, মাত্র একশো তিরিশ টাকা dozen. Preeti model, Winner model. Holder মাত্র দশ টাকা পিস কিনবেন, বিশ টাকা বিক্রি করবেন। বাটন হোল্ডার মাত্র একশো ষাট টাকা ডজন। পিন প্যাচ মাত্র দুইশো আশি টাকা ডজন। সুপারস্টার মডেল মাত্র সাতত্রিশ টাকা পার পিস। এমকে ডিমার মাত্র হইল গিয়ে আশি টাকা পার পিস। ফোর গ্যাং মাত্র একশো তিরিশ টাকা পার পিস। বেড সুইচ একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা, দশ টাকা কিনবেন, পঁচিশ টাকা বিক্রি করবেন। মাত্র একশো ষাট টাকা ডজন, মাত্র একশো ষাট। দুইশো হইল গিয়া দশ টাকা ডজন। কলিং বেল মাত্র আশি টাকা পার পিস, পাঁচ বছর গ্যারান্টি, মাত্র একশো টাকা পিস, মাত্র একশো টাকা। টেস্টার বারো টাকা পার পিস। মাল্টি মাত্র একশো চল্লিশ টাকা ডজন। এছাড়াও ক্লিপ, সার্কিট ব্রেকার মাত্র সত্তর টাকা পার পিস, সিঙ্গেল সত্তর, ডাবল একশো চল্লিশ। লাইট লাইটের বাহার আমাদের এখানে দেখেন, মাত্র এগারো টাকা পার পিস, মাত্র ষোলো টাকা পার পিস। ফাইভ ওয়াট মাত্র পঁয়ত্রিশ টাকা, নাইন ওয়াট পাঁচচল্লিশ টাকা, বারো ওয়াট পঞ্চাশ টাকা, পনেরো ওয়াট পঞ্চান্ন টাকা, বিশ ওয়াট ষাট টাকা, তিরিশ ওয়াট দুই বছর টিকবে মাত্র একশো চল্লিশ টাকা। ডিব্বা মাত্র তিরিশ টাকা পার পিস।
কি লাগবে ভাই?
এছাড়াও মাল্টিকট, ট্যাপ, এসিডিসি সব কিছু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি।
কিছু লাগবে আপনার?